বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। স্নান হয়ে গেছে, আর এই যে এখানে ঢোলকবাবু দেখছো জামা কাপড় পরে রেডি। আজকে ঢোলকবাবুর 2.5 মাসের ভ্যাকসিনেশন আছে, ঠিক আছে। তো আমাদের এখানে যে মানে main centre hospital, Domjur hospital, সেখানে নিয়ে যাব, আমি আর বোন যাব। তো চলো, টেনশন তো হচ্ছেই, যদিও মা রয়েছে, ভ্যাকসিনটা করিয়ে নিয়ে আসি। এসে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, আমার দেখছো তো কিরকম পাগল পাগল অবস্থা। আর বাবুকে ভ্যাকসিন করিয়ে নিয়ে এসেছি, হ্যাঁ তোমাদেরকে বলেছি। আর ঘেমেছি দেখো, কেন আমি যে রুমটা রয়েছে, আমি যে রুমে এসেছি সেই রুমে নেই। আর অলমোস্ট না, ঠাকুর ঘরে কোথাও আছে কিনা বলতে পারছি না। দিয়ে এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, এই যে এই পর্দাগুলো, তো এই দেখো আমার ব্যাক সাইডে যে পর্দাগুলো, আমার ঘরেও যেগুলো আছে, তো মানে এই বাড়ির এই পর্দাগুলো না আমার খুব পছন্দের, ঠিক আছে। মানে বাড়ির প্রত্যেকটা জিনিসের প্রতি আমি খুব নজর টজর রাখি আর কি। তো বিশেষ করে এই পর্দাগুলো মানে আমার বিয়ের সময় লাগানো, আমি যখন আসি এসে এই পর্দাগুলো দেখে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, আমি না দুটো পর্দা তার মধ্যে খুঁজে পাচ্ছি না। এবার আমাদের তিনখানা পর্দার সেট, একটা হচ্ছে এইরকম, একটা হচ্ছে পার্পেল, একটা হচ্ছে রেড, ঠিক আছে। এইবার এই সেট আপাতত খোঁজা শুরু করেছিলাম, এই সেটটা দুখানা পর্দা, জানলার পর্দা খুঁজে পাচ্ছি না। দিয়ে খুঁজতে গিয়ে দেখলাম যে রেড সেটটারও দুখানা নেই, ঠিক আছে, দু তিনখানা কম। আর আমি কোনো কিছু না খুঁজে পেলে না আমার পুরো পাগলের মতন অবস্থা হয়ে যায়। অলরেডি আমি আমার দুখানা ভালো ভালো ওড়না, মানে ভালো ওড়না মানে দামি ওড়না খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, এমনি নর্মাল ওড়না নয়, মানে একটা বেনারসি কাপড়ের ওড়না আর একটা রাজস্থানি ওড়না খুঁজে পাচ্ছি না। এবার রায়পুর নিয়ে গেছিলাম যতদূর মনে পড়ছে, ওড়না দুটো নাকি নিয়ে যাইনি, সেটাও মনে করতে পারছি না সঠিকভাবে, রায়পুর নিয়ে গেছি না নিয়ে যাইনি। সে তো বাড়িতে পাগলের মতন তোলপাড় করে খুঁজেছি, পাইনি। পর্দাগুলো তো সে মাকে বললাম ওই জন্য যে মা তুমি বোন আছো, এই সুযোগে খুঁজে নিই, তোমরা বাড়ি চলে গেলে আমি ভালো করে খুঁজতেও পারবো না। আর আমার খোঁজা মানে হচ্ছে চিরুনি তল্লাশি, ঠিক আছে। সেই অনুযায়ী খুঁজে চলেছি, দেখি আরেকবার পাই কি না, না পেলে কী করবো আমি জানি না। তারপর
আমরা চন্দ্রিমা ব্লগ করছে, ব্লগ।
মানে আমার খুব টেনশন হচ্ছে। সত্যি দিয়ে করলে ফার্স্ট ভ্যাকসিনেশন ডান, এই যে। তবে প্রথম মাসে মানে প্রথমবারের ভ্যাকসিন মানে 1.5 মাসেরটা যা কান্না কেঁদেছিল, তিনটে ছিল যদিও, আজকে তেমন একটা কাঁদেনি, একটু মেয়া করলেও চুপ করে গেলো। একটাই ভ্যাকসিন হয়েছে আজকে, ঠিক আছে, বাঁ পায়ে শুধু। বাবা ওর মানে এদেরকে ছুঁচ পড়ে আমার বুকটা ফেটে যায়, ঠিক আছে। যা কাঁদছে না, এটা আমার শান্তি, এই যে ছেলে চুপচাপ রয়েছে।
তো চলো, ওই যে বোন দাঁড়িয়ে রয়েছে, বোন কেঁদে ফেলেছে আজকে। আজকে আমি কেঁদে ফেলিনি আর কি, এত অল্প কেঁদেছে তো, যে কারণে আমার চোখে আর জলটা এসে যায়নি। আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তো চলো বেরোই, বাড়ির দিকে যাই। কিছুক্ষণ আগে বাইরে ঝড় এসছে, তুমি দাঁড়াওনি কেন কোথাও? এই ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। ইস, যা তা। দেখো এদিকে কে এসছে, করে দেখতে দেখো। কেয়া পিপির কোলে উঠেছো? কেয়ার সাথে আমার সবচেয়ে বেশি দেখা হয়, আর ভিডিও কেয়াকে সবচেয়ে কম দেখানো হয়, কারণ কেয়ার আমি গল্প করতেই কুল পাই না, আর ভিডিও করবো কি। বৃষ্টি যে এলো তোমাদের সাথে তো শেয়ার করলাম, কোথাও কিছু নেই, হু করে হাওয়া দিয়ে ঝড় উঠে বৃষ্টি এলো। তারপরে আজকে অনেকদিন পর আমি রান্না করেছি, অনেকদিন পর চার্জ নেই, আমি চিকেন বানিয়েছি। মানে আমি পুরো সব রেডি করে কষিয়ে টষিয়ে পুরো, মানে কষাইনি, সব কড়াই দিয়ে দিয়েছি, মা শুধু কষিয়েছে, মানে আমার তারপর দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছিলো। এখন আমরা সবাই মশারির মধ্যে ঢুকে গেছি, এই যে দেখতেই পাচ্ছ সবাই মশারির মধ্যে ঢুকে বসে আছে। এই যে কি করবো, মানে এত গরম লাগছে, জানলা খুলে মশারির মধ্যে ঢুকে গেছি। এখনও কারেন্ট আসেনি, বিগত 2-3 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা না, 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে কারেন্ট অফ। চাপের বিষয়, বাইরে হাওয়া চলছে যদিও, কিন্তু তাও লাইট ফ্যানটা ঘরে না চললে না ঘরে সেরকম মানে ঠান্ডা আবহাওয়া নয়। আর আমাদের বড়রা হলো একরকম, আর পুচকিগুলো রয়েছে। যাই হোক, সেই অবস্থাতেই শুতে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।